গোটা নেপাল জুড়ে যা চলছে সেটা আপনাদের সবার জানা, কিন্তু এই জেনজি জেনজি নিয়ে গোটা পৃথিবী যে দেখছে যে জেনজিরা আটত্রিশ ঘন্টার মধ্যে সেখানকার সরকারকে ফেলে দিল, সত্যি কি এটা জেনজির ক্ষমতা, না জেনজির আড়ালে কোনো রয়েছে পলিটিক্যাল পার্টি বা কোনো বিদেশি শক্তি? কারণ ভারতবর্ষের আশেপাশের দেশগুলোতে যদি আপনি নজর দেন, ভারতবর্ষ ছাড়া প্রায় সব দেশগুলোতেই কিন্তু সেম জিনিস হচ্ছে। কি করে হতে পারে সেম জিনিস? বাংলাদেশ, শ্রীলঙ্কা আর এবার নেপাল। অনেক কিছু সংশয় কিন্তু উঠে আসছে। দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ কিন্তু বরাবর ছিলই নেপালে। নেপালের এই ঘটনা নিয়ে অনেকের এখনো সংশয় আছে যে কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, আসল সত্যিটা কি। সেই জন্যই এই ভিডিও কিন্তু আপনাকে পুরোপুরি দেখতে হবে, আপনি জানতে পারবেন নেপালের ঘটনার পেছনে আসলে কি লুকিয়ে রয়েছে। দেখুন, নেপালের সরকারি দুর্নীতি, তার সাথে চাকরির অভাব, মানে অনেকটাই আপনি বাংলার সাথে কম্পেয়ার করতে পারবেন, এবং শিক্ষায় দুর্নীতি, স্বাস্থ্যে দুর্নীতি, এইসব চলছিল। এবার নেপালে যেটা হয়েছিল, নেপালে ষোলোটি অ্যাপ ব্যান করা হয়। কেন ব্যান করা হয় তার পেছনেও আছে একটি যুক্তি। এই অ্যাপগুলো সরকার কিন্তু রিনিউ করায় তার পারমিশন, তার ডেট ছিল সেপ্টেম্বরের ফার্স্ট উইকের দুই তিন তারিখ অবধি। কিন্তু সরকার সেখানকার সুপ্রিম কোর্ট আদেশ দেয় যে সেটাকে রিনিউ যদি না করা যায় তাহলে কি করা হবে, এবং সেখানকার সরকার বলে দেয় ঠিক আছে, রিনিউ করার দরকার নেই, অ্যাপসগুলো বন্ধ করে দাও। কোন কোন apps? YouTube, Facebook, Twitter, TikTok থেকে শুরু করে এরকম ষোলোটি অ্যাপ নেপালে বন্ধ হয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে নেপালের কন্ডিশন কিন্তু, নেপালের যদি আপনি আর্থিক অবস্থা দেখেন, অনেকেরই কিন্তু জীবন জীবিকা নির্ভর করে অ্যাপসের উপরে। ঠিক ভারতবর্ষেও এই পরিসংখ্যানটা অনেক, কিন্তু নেপাল যদি দেখেন একটা ছোট্ট দেশ এবং তার পরিসংখ্যান হিসাবে সোশ্যাল মিডিয়া একটা বিশাল বড় প্ল্যাটফর্ম সেখানে আর্থিক উপার্জনেরও। বিজনেসম্যানরা সেখানকার কি বলছে যে আমাদের পুরো মার্কেটিংটা অনলাইনের উপর ডিপেন্ড। এবার সেই মুহূর্তে দাঁড়িয়ে সেখানকার সরকার যদি সেই অ্যাপসগুলো বন্ধ করে দেয়, রাদার দ্যান দুর্নীতি বন্ধ না করে, এবং বারবার কিন্তু চাকরি দুর্নীতি এবং নেপোটিজমের কথাও কিন্তু উঠে আসে। নেপাল রাজতন্ত্র থেকে গণতন্ত্রে এসছে, আবার কি তাহলে ফিরে যাবে রাজতন্ত্রে? না, এই ঘটনা আমি বলছি না, অনেকখান থেকে এই ঘটনা কিন্তু উঠে আসছে।
এবার সেই নিয়ে প্রোটেস্ট কিন্তু শুরু হয় ফোর্থ সেপ্টেম্বর। প্রোটেস্ট দেখুন, যাদের টাকা সোশ্যাল মিডিয়া থেকে উপার্জন হয় তারা তো প্রোটেস্ট করবেই, এবং তাদের প্রোটেস্ট এটাই ছিল যে সরকারের এত দুর্নীতি, এত কিছু চলছে, তারপরেও হঠাৎ করে সরকার পাবলিকের যে অধিকারগুলো, পাবলিক যেটাতে কাজ করছে সেটাকে বন্ধ করার উপর এত উদ্গ্রীব হলো কেন? তাহলে চলো সংসদ ভবনে গিয়ে আমরা ঢুকতে চাই। যেরকম প্রোটেস্ট আমাদের দেশেও যন্তর মন্তর বা যে কোনো খানটাতে হয়, সেখানে প্রোটেস্ট চলছিল, যার ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, এবং সেখানেই কিন্তু প্রায় তিনশো জন আহত হয় এবং কুড়ি জনকে গুলি করে মারা হয়। এখানেই কিন্তু মেন ঘটনা ঘটে যায়। কে দিল এই অর্ডার? যখন পাবলিক সরকারের উপর ক্ষিপ্ত তখন গুলি করার অর্ডার, এবং এই গুলি নিমেষের মধ্যে কিন্তু সেখানকার সংসদ ভবন জ্বালিয়ে দেওয়া হয়, সেখানকার সুপ্রিম কোর্ট জ্বালিয়ে দেওয়া হয়, হোটেল হিলটন জ্বালিয়ে দেওয়া হয়। এখানেই শেষ নয়, আমরা জানি সরকার পক্ষের হয়ে প্রচুর দেশে প্রচুর মিডিয়া কথা বলে, সেই মিডিয়া হাউসগুলোও জ্বালিয়ে দেওয়া হয়, মানে ভাবতে পারেন। এবং অনেকের ভিডিওতে আমি দেখলাম যে তারা বলছে জেন জি কি করতে পারে না করতে পারে। অবশ্যই জেন জি আছে, কিন্তু জেন জি এর সাথে কোনো শক্তি না থাকলে এটা কি সম্ভব? কারণ এরকমও ভিডিও কিন্তু আমরা পেয়েছি যে যেখানে বাইক বাহিনী আসার পরে সঙ্গে সঙ্গে মাত্রাটা কিন্তু বেড়ে গেল প্রোটেস্টে। মানুষের কর্মে আঘাত লাগলে পরে, মানে যেটাকে বলে হচ্ছে যে রুটি কাপড়া মাকান, সেখানে যতবার আঘাত হবে ততবার এইসব ইস্যু কিন্তু বারবার উঠে আসবেই, এবং তারপরে বারবার এই জিনিস উঠে আসতে আসতে একটা সময় মানুষের ধৈর্যের বাঁধ শেষ হয়ে যায়। কি ঠিক ছিল কি ভুল ছিল আমরা জানি না, সেটা আপনারা বিচার করবেন। যে সেখানকার ফাইন্যান্স মিনিস্টার, তাকে দৌড়ে দৌড়ে মারা হচ্ছে, জামা কাপড় খুলিয়ে নেওয়া হচ্ছে, এক্স পিএম এর বাড়ি ঘর সমস্ত জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মানে বিভৎস একটা ব্যাপার। এবং সেখানকার বলছে ল অ্যান্ড অর্ডার পুরো শেষ, গোটা দেশে কারফিউ, জনগণ কোথাও যেতে পারবে না, হসপিটাল পরিষেবা সব বন্ধ, পুলিশ হাত তুলে দিয়েছে, নেপালের মিলিটারি শাসনেই চলছে পুরোটা। এবং ঠিক বাংলাদেশের আদলে সাধারণ মানুষ রাস্তায় নেমে তারাই ট্রাফিক থেকে সবকিছু সামলাচ্ছে। এটা গেল একটা দিক, প্রোটেস্ট হতেই পারে, কিন্তু তাই বলে লুট। আমরা বাংলাদেশের ক্ষেত্রেও দেখেছি, আমরা নেপালের ক্ষেত্রেও দেখেছি, টাকা পয়সা থেকে শুরু করে সমস্ত কিছু লুট হচ্ছে। শ্রীলঙ্কার ক্ষেত্রেও সেম একই প্যাটার্ন ছিল। এখানে বড় বড় শপিং মল শাটার খুলে পুরো জামা কাপড় থেকে শুরু করে সমস্ত কিছু লুটতরাজ হচ্ছে। এটা কি জেনজির কর্ম? না আবার বলবো জেনজির আড়ালে অন্য কেউ গেমটা খেলছে, আর যে এই মুহূর্তে দাঁড়িয়ে পুরো বিশ্বে দেখাচ্ছে দেখো আমি কি করতে পারি। এবার চলে আসি এই ঘটনার দ্বিতীয় অ্যাসপেক্ট, যেখানে ভারতের কি রোল রয়েছে বা ভারত কিভাবে আটকে রয়েছে নেপালের এরকম একটা পরিস্থিতিতে। দেখুন, আমরা সবাই জানি নেপালে নতুন সরকার আসবে। এবার কে সরকার আসবে? জেনজির মধ্যে একজন rapper cum civil engineer Birendra কিন্তু প্রচন্ডভাবে কিন্তু পপুলার। জেনজি তাকেই বলছে তুমি এসে দায়িত্ব নাও। আবার এই বীরেন্দ্র শাহ সেই যে কয়েকদিন আগে বলেছিল উত্তরাখণ্ড, সিকিম এর কিছু অংশ তো নেপালের ছিল, তার মানে তিনি ভারত বিরোধী। তাহলে জেনজির আড়ালে ভারত বিরোধী এরকম কিছু শক্তিকে এগিয়ে দেওয়া, এটা কি one of the master plan? না, আমি নয় নামটা বলছি না, দুটো দেশের মধ্যে যে কোনো একটা দেশ হতেই পারে। কারণ কিরকম প্রেক্ষাপট, ঠিক এই সময়টাতেই পাকিস্তানের প্রধানমন্ত্রী গিয়ে বাংলাদেশে দেখা করছে। কি চলছে বোঝা কিন্তু বড় দায়, কারণ ভারতবর্ষ নেপালের সাথে পুরোপুরি অ্যাটাচ। নেপালি ভাই বোনেরা আমাদেরও ভাই বোন, এবং ওই যে আমাদের গলার কাছে আটকে রয়েছে চিকেন নেক, এটা সেই চিকেন নেক যে চিকেন নেকের একদিকে বাংলাদেশ, একদিকে নেপাল। বুঝতে পারছেন ক্যালকুলেশনটা? আপনাদের কি মনে হচ্ছে কমেন্ট বক্সে জানাবেন। নেপালের এই পরিস্থিতির জন্য জেনজি যেটা করেছে সেটাকে আপনি কতটা সমর্থন করেন, এবং কোনো সরকারই এইভাবে চলতে পারে না, কিন্তু আলটিমেটলি এর পিছনে কি লক্ষ্য অন্য কিছু আছে, কোনো বিদেশি শক্তির কি হাত আছে, কি মনে হচ্ছে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আপাতত নেপাল শান্ত হোক, শান্তি ফিরে আসুক এই দেশে, সেটাই কিন্তু আমার ভিডিও মারফত কাম্য থাকবে। মানুষের শুভ বুদ্ধির উদয় হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।